বিপ্লব দ্বিতীয় স্বাধীনতার ফলশ্রুতিতে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমি স্পষ্টভাবে এই সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, তাদের কিছু কিছু কর্মকাণ্ড থেকে প্রকাশ পাচ্ছে তারা গোপনে গোপনে দেশি বিদেশি নানা এজেন্টের এজেন্ডা বাস্তবায়নে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যেই শিক্ষা কমিশনের বিরুদ্ধে, যেই নাস্তিকতাবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের আকাবির আন্দোলন স্মরণ করেছেন, এদেশের বিরানব্বই জন তৌহিদি জনতা সংগ্রাম করেছেন, সেই শিক্ষা সংস্কার কমিটিতে সেই নাস্তিকবাদী সমকামিতা প্রমোদকারীদেরকে অন্তর্ভুক্ত করে ন্যাক্কারজনকভাবে এই শাহাদাতের অপমান করা হয়েছে। আমরা শুনতে পেয়েছি সেই শিক্ষা সংস্কার কমিটিকে বাতিল করা হয়েছে। যদি তাই সত্য হয়, আমাদের আন্দোলনে এক ধাপ এগিয়েছে, শেষ হয়নি। আগামীতে যে শিক্ষা সংস্কার কমিটি গঠিত হবে, সেই কমিটির মধ্যে দেশের সুবিজ্ঞ আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় আমরা কোন কমিশন মানি না, মানব না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার দেশের সামগ্রিক সংস্কারের জন্য ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কার কমিশনগুলোর অধীনে আবার কমিটি গঠিত হচ্ছে। আজকের এই মঞ্চ থেকে স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, প্রতিটি সংস্কার কমিটির মধ্যে এদেশের আলেম ওলামাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। আলেমদেরকে মাইনাস করে, আলেমদেরকে মাইনাস করে কোন সংস্কার, কোন সংশোধনী, কোন কর্মসূচি এদেশে চলতে দেওয়া হবে না, হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে আমাদের প্রিয় নবীকে কটূক্তি করে, ইসলামকে কটূক্তি করে সেখানে এই হিন্দু ঠাকুর বক্তব্য দিয়েছে। ক্ষমতাশীল বিজেপির সাংসদরা তার সমর্থন করেছে। আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি।